বুরুন্ডি, রিপাবলিক অব বুরুন্ডি। আয়তন 27,830 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 65 লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার 2.5%। অধিবাসীরা বুরুন্ডিয়ান নামে পরিচিত। স্বাক্ষর 35%। সরকারি ভাষা কিরুন্ডি ও ফরাসি। সোয়াহিলি ভাষাও প্রচলিত। রাজধানী বুজুম্বুরা, 1899 সালে জার্মানদের উপনিবেশ রূপে প্রতিষ্ঠিত শহর। 1962 সাল পর্যন্ত নাম ছিল উসুম্বুরা। লোক সংখ্যা 3 লক্ষ। প্রচলিত মুদ্রা বুরুন্ডি ফ্রা। ভৌগোলিক পরিচয়। মধ্য আফ্রিকার ভূমিবদ্ধ দেশ। দক্ষিণ পশ্চিম দিকে টাঙ্গানিকা হ্রদ। সমতল জমি ধীরে ধীরে পাহাড়ের দিকে উঠেছে। হোয়াইট নাইল নদী বুরুন্ডি থেকে বেরিয়েছে। বুরুন্ডির সমতল এলাকার আবহাওয়া উত্তপ্ত, তবে পার্বত্য অঞ্চলের আবহাওয়া মনোরম, মাঝে মাঝে তুষারপাত হয়। অর্থনীতি। দেশের 93% লোক কৃষিকাজে লিপ্ত এবং মোট জাতীয় উৎপাদনের 60% কৃষিপণ্য। খাদ্যে স্বনির্ভর। প্রধান অর্থকরী ফসল কফি, যা থেকে দেশের 90% বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। আমদানি করে যন্ত্রপাতি, তেল, ভোগ্যপণ্য। কম্বল, জুতো, সাবান, খাদ্য প্রস্তুতির কারখানা আছে। প্রশাসন ও সংবিধান। বারবার সংবিধান বদল হলেও স্থায়ী হয়নি। আধা সামরিক শাসন বলবৎ আছে। প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান, মুখ্য প্রশাসক, সংসদ নেই।